সোনাবাড়িঘাটে হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস শাখার কার্যালয় উদ্বোধন হলো। শুক্রবার সন্ধ্যায় সোনাবাড়িঘাটে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কার্যালয় উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ চান্দু মিয়া চৌধুরী ও মস্তর আলী লস্কর। বরাক উপত্যকা তথা সমগ্র উত্তর পূর্বাঞ্চলের পুরাতন এজেন্সিগুলোর মধ্যে অন্যতম এক নাম হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। দুই হাজার ষোলো সালে শিলচর শহর থেকে প্রথম যাত্রা শুরু করে এখন সোনাবাড়িঘাট, কালাইন, হাইলাকান্দি, শ্রীভূমি ও গুয়াহাটিতে হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের শাখা রয়েছে। বরাক থেকে অতি স্বল্প খরচে উমরা ও হজ পালন সহ দুবাই ও ইরাক ভ্রমণ করার ভালো সুযোগ রয়েছে হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। এদিন কার্যালয় উদ্বোধনের পর শাখার কর্ণধার মুক্তাদির চৌধুরী ও আখতারুল হক চৌধুরী জানান, উমরা হজ প্যাকেজ এবং হজ প্যাকেজের মধ্যে সুবিধাগুলো রয়েছে ডিলাক্স, সুপার ডিলাক্স এবং ফাইভ স্টার। ডিলাক্স হোটেল হচ্ছে মক্কায় পাঁচশো মিটারের ভিতরে ও মদিনার মাত্র আড়াইশো মিটারের মধ্যে। সুপার ডিলাক্সের মক্কায় তিনশো মিটার ও মদিনার থেকে দেড়শো মিটারের মধ্যে রয়েছে এবং ফাইভ স্টার মক্কায় হোটেল ক্লক টাওয়ার ও মদিনা হোটেল রোজ হলিডের সুবিধাও রয়েছে। তাছাড়া ইরাক জিয়ারত হলিডে প্যাকেজ, দুবাই, মালদ্বীপ, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে ভ্রমণ করার সুবিধা ও passport, visa, money transfer, domestic ও ইন্টারন্যাশনাল ফ্লাইট ও ট্রেন টিকিটের সুবিধা রয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা হারামাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সোনাবাড়িঘাট শাখার যোগাযোগ করার আহ্বান জানান তারা। সোনাই থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা শুভ যাত্রাটা শুরু করলাম হারামাইন ট্যুরস এন্ড ট্রাভেলস থেকে। আমার আখতারুল ভাইয়ে যেগুলা কইসইন, যেগুলা সুবিধা কইসইন তাইন, ইনশাল্লাহ আমরা সবগুলা পুরা করার চেষ্টা করবো, সবগুলা ফেসিলিটি দেওয়ার চেষ্টা করবো, যাতে মানুষ আইয়া আমরা সুনাম করে।
উদ্যোগ নিলাম, এটা একটা ট্রাভেল এজেন্সি করলাম, যে ট্রাভেল এজেন্সিটা অলরেডি দুই হাজার ষোলো থেকে চলি আর আট বছর থেকে এই ট্রাভেল এজেন্সিটা চলে। এটার ওনার একজন। আর এই ট্রাভেল এই ট্রাভেল এজেন্সির মাধ্যমে বরাকভ্যালির অনেক মানুষে হজ, উমরা, দুবাই ট্রিপ, এরপরে ইরাক পর্যন্ত সফর করছে। এটা আমরা সোনাবাড়িঘাট আমরা এটা হেড অফিস করছি। এটা বরাকভ্যালির মধ্যে সবচেয়ে হেড অফিসটা করছি সোনাবাড়িঘাট। আর আমরা উদ্দেশ্যটা হইল যে খালি খামানির উদ্দেশ্য করছি না, যাতে মানুষে ইয়া তারিফ করেন, মানুষে ইয়া কই যে না ট্রাভেল এজেন্সি, এই এই ট্রাভেল এজেন্সিটা আমরা গেছিলাম আরাম পাইছি। বিনা গাইডে আমরা কোনো কোনো গ্রুপ ছাড়িতাম না, প্রত্যেকটা গ্রুপের লগে গাইড থাকবো। মানুষের সব ব্যারাম হয়ে গেছেন, সব অসুবিধা থড়ি গেছেন, সবটা জিনিস আমরা সাবার করিয়া কাবার করিয়া লইয়া আমরা আইব। এবং প্রত্যেক মাসে আমরা মানে বিভিন্ন জায়গাতে আমরা ব্রাঞ্চ আছে হিসাবে প্রত্যেক মাসে গ্রুপ আছে। আর বিশেষ করিয়া আমি নিজে এপ্রিলের দশ তারিখ যে গ্রুপ লইয়া যাই, আর এটার মধ্যে প্রায় পঞ্চাশ জনের টার্গেট আমরা, এটার মধ্যে আমরা দশজন থাকবো। আর এটা থাকবো আমরা বিশ দিন করে গ্রুপ, শিলচর টু জিদ্দা, আর জিদ্দা টু আমরা ফিরে আবার শিলচর থাকবো ফ্লাইট, পনেরো ঘন্টার থেকে সতেরো ঘন্টার ভিতরে ফ্লাইট থাকবো।
প্যাকেজটা হইয়া দিলেন।
প্যাকেজ আমরা ইকোনমি প্যাকেজ নাইনটি ফাইভ, এরপরে আছে আপনার পনেরো দিনের যদি ডিলাক্স লোন আপনার এক লাখ দশ হাজার টাকা। আবার যদি কোন আপনার বিশ দিন করে লাগেন চাইতেও ভাইবা, হজর লাগেনও ভাইবা। রোজা মাস বত্রিশ দিন করে প্যাকেজ আমরা অলরেডি দিই, আর আমরা ফার্স্ট সাতজন অলরেডি বুকিং আমরা হয়ে গেছি। এরপরে কেউ যদি চাইন আপনার মালয়েশিয়া যাইতা, দুবাই যাইতা, বা খেওয়া শুন আমি দুবাই শো উমরা করতাম, এগুলো আমরা ব্যবস্থা রাখছি, বা বাগদাদ যাইতা, এগুলো ব্যবস্থা আছে আপনার আছে। তো ইনশাল্লাহ যত ধরনের। এরপরে আমরা কারোর পাসপোর্ট নাই, পাসপোর্ট বানাইবার আজকেও আমরা প্রায় তিনটা পাসপোর্ট নিছি আমরা। পাসপোর্ট তো কারোর পাসপোর্ট নাই, আমরা যেত পাসপোর্ট থেকে শুরু করতাম, মানে তার কাজ শুরু করবো আমরা এ টু জেড। আমরা চাইমো যাতে কেউ আমরা দোষারোপ করে না, কোনো কমপ্লেন হয় না, ওগু আমরা মানে আগে আমরা অগ্রাধিকার দিব।